আজকের এই Learning and Earning প্রশিক্ষণ কর্মশালার সম্মানিত সভাপতি, আমার সহকর্মী সদর উপজেলার, যে আমরা আপনার এই যে আপনারা যারা আছেন তাদেরকে গড়ে তোলার জন্য জেলা প্রশাসন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে, আমার উপজেলার প্রশাসন উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এবং আমি শুধু আমাদের কথাটা বলছি, আমরা যখনই সরি আমি।
বৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ এবং প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা শুনেছেন আমাদের সম্মানিত অতিথিদের বক্তব্য। আমি শুধু সংক্ষেপে বলি, যখন আমাকে প্রথম জানানো হয় যে ফেনীতে সদর উপজেলায় দুইটি ইউনিয়নের বিশ বিশ চল্লিশ জন প্রশিক্ষণার্থীকে, অবশ্যই তারা মেয়ে হবে, তাদেরকে বেসিক IT আইসিটির উপরে পনেরো দিনের একটি ট্রেনিং দেওয়া হবে, তখন আমি অনেক ভেবেচিন্তে বালিগাঁও পাঁচগাছি ইউনিয়নের নাম বাছাই করি। বাছাই করার মূল কারণ ছিল, আমার দৃষ্টিতে বালিগাঁও ইউনিয়নটি যদিও সদরের খুব কাছে, কিন্তু একটু পিছিয়ে আছে আসলে, তাদেরকে একটু টেনে সামনে নিয়ে আসা। আর পাঁচগাছি ইউনিয়নটি কে বাছাই করার কারণ হচ্ছে যে এখন একটু যেহেতু দেশে আনরেস্ট চলছে, কমিউনিকেশনে যদি সমস্যা হয় কোনো কারণে দূরবর্তী ইউনিয়নে দিলে তারা যেন সহজে আসতে পারে, এটা হচ্ছে পাঁচগাছি ইউনিয়নকে বাছাই করার কারণ। আমার বিশ্বাস আমার বাছাইটি মোটামুটি সঠিকই হয়েছে। আমাদের এডিসি জেনারেল স্যার নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন। তো বালিগাঁও ইউনিয়নের আজকে প্রশিক্ষণ শুরু হলো, পনেরো দিন চলবে। প্রশিক্ষণের মোডালিটি আপনারা জেনেছেন ইতিমধ্যে। পনেরো দিনের প্রশিক্ষণ সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত চলবে। আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সেখানে, সবকিছু জানা হয়েছে। তো প্রশিক্ষণ আমাদের সেশন শুরু হওয়ার আগে আমি আমাদের প্রশিক্ষণার্থীদের সঙ্গে যখন কথা বললাম, জানতে পারলাম, আপনারাও নিশ্চয়ই শুনেছেন যে তাদের অধিকাংশই হচ্ছে কম্পিউটার সম্বন্ধে একেবারেই নবিশ, নবীন, তাদের আর কোনো ধারণাই নেই, পূর্ব ধারণা নেই। এটিতে ভয়ের কোনো কারণ নেই। প্রযুক্তি ব্যাপারটি এমন, প্রযুক্তি যখন মানুষ প্রথম ব্যবহার করতে যায় একটা ভয়, অনীহা, ভীতি কাজ করে। ব্যক্তিগতভাবে আমি নিজে আমাকে দিয়ে উদাহরণ দিয়ে বলি, আমি আগে আসলে কম্পিউটার বা এই ইন্টারনেট, আইসিটি সম্বন্ধে আমার কোনো আগ্রহই ছিল।
কম্পিউটার প্রশিক্ষণ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফেনী জেলার অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ এনামুল হক, আসসালামু আলাইকুম।
অনেকের ঘরে ঘরে আছে এবং বাচ্চারা পর্যন্ত জানে সেটা কিভাবে ইউজ করতে হয়। আর মাননীয় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ এই কারণে যে দু হাজার তেরো সালে চট্টগ্রাম অঞ্চলের প্রতিনিধি হিসেবে সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা থেকে আমার জাপান যাওয়ার সৌভাগ্য হয়েছিল। জাপানকে বলা হয় father of information and science and technology. ওখানে গিয়ে আমি দেখেছি জাপানের ছোট্ট একটা গ্রাম মিয়াজাকি, মিয়াজাকি প্রিফেকচার বলে, অর্থাৎ একটা জেলা। সেখানে আমরা যেখানে যেটাকে নভ থিয়েটার বলি, ওরা বলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি মিউজিয়াম। সেখানে পৃথিবীর সবচেয়ে বড় প্ল্যানেটারিয়াম অবস্থিত, যেখান থেকে গ্রহ নক্ষত্রের ছবি তোলা যায়। তো আমরা সেখানে দেখে এসেছি আইসিটি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিকে ব্যবহার করে কিভাবে সেই দেশটি দিনের পর দিন এগিয়ে যাচ্ছে উন্নতির শিখরে। আমরা আশা করছি দু হাজার একুশ সাল না হোক, তার কাছাকাছি কোনো সময়ের মধ্যে আমাদের বাংলাদেশও এরকমই একটা পর্যায়ে এগিয়ে যাবে এবং আমরা সবাই সেটা আশা
কিভাবে কম্পিউটার ওপেন করা হয়, কিভাবে অফ করা হয়, তারপরে কিভাবে একটি ডকুমেন্ট লিখতে হয়, তারপরে কিভাবে ডকুমেন্ট লেখাতে কিভাবে ওটা ভুল সংশোধন করা হয়, সংশোধন করে আবার এটা কিভাবে রিপ্লাই আনা হয়, তারপর শিখেছি স্যার এটাকে কিভাবে বিভিন্ন আঙ্গিতে সাজানো হয়, এরপরে হচ্ছে যাই এটাকে সাজানোর পরে কীভাবে সংরক্ষণ করা হয়, এরপরে হচ্ছে যে স্যার এটা কীভাবে সেভ করা হয়, তারপরে কীভাবে ডাবল সেভ করা হয়, তারপরে কিভাবে এটা ইমেল বা ফেসবুকের মাধ্যমে অন্য স্থানে পাঠানো হয়।
অন করা যায়, কীভাবে কম্পিউটার অফ করা যায়, তারপর মাইক্রোসফট অফিসে কী কী কাজ করা যায়, তারপর প্রিন্টে কীভাবে প্রিন্ট করা যায়, তারপরে একটা চিঠি কীভাবে লেখা যায়, তারপরে কীভাবে রং করা হয় বা ওখানে কীভাবে অক্ষরগুলোকে বড় করা হয়, অক্ষরগুলো ছোটো করা হয়, ওগুলোকে কীভাবে রং করা হয়। আবার
এখান থেকে কি কি শিখতে পারলেন আপনি?
কম্পিউটার ওপেন করা, তারপরে বন্ধ করা, তারপরে এমএস ওয়ার্ড তৈরি করা, এমএস এক্সেল তৈরি করা, তারপরে পাওয়ার পয়েন্ট তৈরি করা, তারপরে ইমেল অ্যাড্রেস খোলা, তারপরে ওপেন করা, লগ ইন করা।
ওকে, আপনার উদ্দেশ্য কি? আরো কি করতে চান এখান থেকে? আরো কিছু শিখতে চান না?
হ্যাঁ।
আরো শিখতে চান। আমাদের কয়টা স্টেপ আছে আপনি জানেন?
আমাদের এই যে প্রজেক্টের কতটা স্টাফ আছে এটা জানেন আপনি? জানেন না? আমাদের লিফলেট পড়েননি? চারটা স্টেপ ছিল না আউটসোর্সিং পর্যন্ত? হ্যাঁ, আপনি কি আউটসোর্সিং করতে চান না? ওকে।
আবার তার অ্যাকাউন্ট খুলতে পারি বা বন্ধু বান্ধবের সাথে কথা সব কিছু সহজে পারতে পারি।
হুম, আপনি আজকে কি কি শিখলেন আজকে?
আজকে আমি ইমেল কীভাবে খোলা যায়, ইমেল অ্যাড্রেস কীভাবে খোলা যায় এবং কীভাবে বন্ধ করা যায় এটা শিখছি।
এটা শিখেছেন। ও, এতদিনে কি কি শিখছেন? কতদিন ক্লাস করছেন?
আমি আজকে প্রায় দশ দিন ক্লাস করছি। এতটুকুর মধ্যে আমি খুব অনেক কিছু জেনেছি। যেমন প্রথমত কম্পিউটার কীভাবে অন করে বা অফ করে, এরপরে কীভাবে কম্পিউটারের মধ্যে ছবি আঁকা যায় বা কীভাবে রং করা যায়, তারপরে আবার কীভাবে একটা চিঠি তৈরি করা যায় বা ভাইয়ের কাছে চিঠি বা আবার এক।
খুলতে হয়, ইমেলের মাধ্যমে সহজে কিভাবে আমরা কাজ করতে পারি, দেশের এক প্রান্ত থেকে বসে অন্য প্রান্তে কিভাবে সহজে সব কিছু পাঠাতে পারি, আর এক জায়গায় বসে বিশ্বের নানা ধরনের খবর জানতে পারি। আর
আপনি এমএস এক্সেল এর কাজ শিখেছেন?
জি, শিখেছি।
এমএস এক্সেল এ কি কি করা যায়?
এমএস এক্সেলে একটা রেজাল্ট শিট বানানো যায়, তারপরে মানে প্রতিদিনকার যেভাবে আমরা কাজ করি, অনেক কিছু করি, সেটা হিসাব করা যায়, ডকুমেন্ট তৈরি করা যায়, যে অফিসের বেতন শিট তৈরি করা যায়।
একটা অফিসের বেতন কর্মচারীদের। গুড। ওয়ার্ডে কি কি কাজ শিখেছেন আপনি?
মাইক্রোসফট ওয়ার্ডে মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে ডকুমেন্ট সুরক্ষিত রাখা যায়, কি তারপরে লেখা যায়, যে কোনো চিঠি লেখা যায়, সেটাকে সংরক্ষণ করে রাখা যায় বিভিন্ন।